Subscribe to my channel.
নারিকেল স্টক রাখলে এখনই রাখতে পারেন, সঠিক সময় চলে যাচ্ছে। আর অল্প কয়েকদিন পরে নারিকেলের দাম হবে বেশি, একশো বিশ থেকে তিরিশ টাকা পিস নারিকেল হোলসেল পাইকারি নিতে হবে। তো এখনই নারিকেলগুলো নিয়ে স্টকে রাখতে পারবেন। সঠিক সময় এখন নারিকেল স্টক রাখার। যাদের টাকা আছে ব্যবসা খুঁজে পান না, তারাই শুধুমাত্র এই নারিকেলগুলো নিয়ে স্টক ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের ভিতর সবচেয়ে বড় হোলসেল মার্কেট হচ্ছে Noakhali Lakshmipur Raipur Messrs Rashed soya seed traders. এটি হচ্ছে নারিকেলের জন্য সবচেয়ে বিখ্যাত বড় একটি হোলসেল পাইকারি দোকান, পাইকারি আড়ত। এখানে এসে আপনি সবচেয়ে ভালো মানের নারিকেল নিতে পারবেন সবচেয়ে কম দামে। নারিকেলের স্টক বিজনেস করে আপনারা এখান থেকে অনেক টাকা লাভ করতে পারবেন। এক লক্ষ নারিকেল রাখলে আপনারা কমপক্ষে বিশ থেকে তিরিশ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যাদের পুঁজি আছে ব্যবসা খুঁজে পান না, তাদের জন্যই এই স্টক ব্যবসাটি প্রযোজ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamics Business IDA র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি কৃষিপণ্যের বিশাল পাইকারি আড়তে নিয়ে আসলাম। এখানে শুধু নারিকেল আর নারিকেল, নারিকেলের প্রচুর আমদানি। এখানে যত দূর যায় সব নারিকেল। নারিকেলের সাইজও অনেক বড়। এই নারিকেলগুলো আপনারা নিতে পারবেন বর্তমানে মাত্র পঁচাশি টাকা পিস। থ্রি মিলি নারিকেল বলে এটাকে। এই থ্রি মিলি নারিকেলটা পঁচাশি টাকা নিতে পারবেন, মানে ছোট কেট যেগুলো এগুলো বাদ দিয়ে থ্রি মিলি নারিকেল পঁচাশি টাকা পিস নিতে পারবেন। যদি আপনারা বাছাই করে একের নারিকেল নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবেন কত করে সেল করে। তো এই নারিকেলগুলো নিয়ে আপনারা মার্কেটিং ব্যবসা করতে পারবেন, আড়তে দিতে পারবেন, হোলসেলে বিক্রি করতে পারবেন, অথবা স্টক রেখে ভালো মানের নারিকেলটা আপনারা পরবর্তীতে সেল করে দেখা যায় আয় করতে পারবেন। তো এই নারিকেলগুলো বর্তমান রেট আছে মাত্র পঁচাশি টাকা। এগুলো যদি আপনি পঁচাশি টাকা করে নিয়ে আপনাদের এলাকায় স্টক রেখে দেন, শীতের সময় এগুলো যদি বিক্রি করেন এক একটা নারিকেল একশো বিশ থেকে তিরিশ টাকা এখান থেকেই হোলসেল আপনাদের নিতে হবে। তাহলে আপনাদের এলাকায় আরও বিক্রি বেশি হবে। আপনারা চাইলে নারিকেলগুলো স্টকের জন্য নিতে পারেন, সবচেয়ে কম দামে নারিকেল এখানে পাবেন। এবং এখান থেকে নিয়ে আপনারা চাইলে পাইকারি বিভিন্ন আড়তে, বিভিন্ন দোকানে, বিভিন্ন বাজারে দিতে পারবেন। এই নারিকেলগুলো আপনারা যদি নেন, দেখা যায় এই নারিকেলগুলো আপনাদের এলাকায় যদি প্রতিদিন আপনি দুইশো করে নারকেল সেল করেন, এক পিস নারকেল যদি আপনারা সব খরচ বাদ দিয়ে বিশ টাকা করে লাভ করেন, চার হাজার টাকা মাসে এক লক্ষ বিশ হাজার টাকা।
পুঁজি হচ্ছে মাত্র পনেরো থেকে ষোলো হাজার টাকা বা সতেরো হাজার টাকা। তো আপনারা চাইলেই সরাসরি এখান থেকে নারিকেলগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। মাত্র বস্তায় এক হাজার টাকা পেমেন্ট দিলে আপনারা এই নারিকেলগুলো নিতে পারেন। এক হাজার টাকা দিলে আপনারা এক বস্তা করে নারিকেল নিয়ে আপনারা সেল করতে পারবেন এবং ব্যবসা শুরু করতে পারবেন। তো আপনারা চাইলে এক হাজার টাকা দিয়ে ব্যবসাটি শুরু করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। তো যাদের টাকা আছে ব্যবসা খুঁজে পান না, তারা নারিকেলের স্টক ব্যবসাটি করতে পারেন। এগুলো দেখা যায় আপনার এক পিস নারিকেল এখন পঁচাশি টাকা কিনে যদি আপনারা স্টক রাখেন, যখন দাম বাড়বে একশো তিরিশ টাকা বিশ টাকা হবে, তখন যদি আপনারা হোলসেলে সেল করে দেন, অথবা সেল না করতে পারলে আমাদের সাথে যোগাযোগ করেও আপনারা সেল করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেল করে দিব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা গাড়ি করে নিয়ে আসবো, না আপনাদের টাকা জায়গায় টাকা দিয়ে আপনার নারকেলগুলো নিয়ে আসবো। আপনারা যেরকম এখন নেবেন জায়গায় টাকা দিয়ে, ওই সময় আমাদের লোকও যাবে জায়গায় টাকা দিয়ে নারকেলগুলো নিয়ে আসবে। তো মালের বিক্রিরও টেনশন নাই, কেনারও টেনশন নাই। কিনলেও এখান থেকে কিনতে পারবেন, বিক্রি করলেও আমাদের এখানে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে একটি বড় পয়েন্ট।
না।
ক্রয় বিক্রয় উভয়টা এখানে। এক হাজার টাকা দিয়ে আপনি ব্যবসাটি শুরু করুন এবং আপনার পুঁজি যদি বেশি থাকে তাহলে আপনার স্টক ব্যবসাটি শুরু করুন।
কি কোন লেবার? হ্যাঁ, কে কই?
তো নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি ভিডিওতে তার নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে সরাসরি চলে আসবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, Islamics Business IDA যেই তথ্যগুলো দেয় এটি হচ্ছে একটি সঠিক সত্য তথ্য।
তুই আমার এই মালগুলো
প্রয়োজনে আপনারা আপনার এলাকায় যাচাই করবেন যে আসলে সত্য তথ্য কি না, তারপরে আপনারা ক্রয় করবেন।
যত কথা নিয়ে বইরা দিয়ে
আমার ইনফরমেশনে আপনারা যে নারিকেল ক্রয় করবেন সেটা না, আপনারা যেখানে ভালো লাগবে ওইখান থেকে কিনবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর নারিকেলের ব্যবসা করতে চাইলে আপনারা সবসময় ভালো মানের নারিকেলগুলো নিয়ে ব্যবসা করবেন। এই ধরনের কাজ করলে নারিকেলটা নেবেন, তাহলে নারিকেলটা টেকসই ভালো হবে।
হ্যাঁ বেটা, মাল ব্যস্ত
এবং যদি আপনারা ডাব নিয়ে ব্যবসা করতে চান তাও ডাব নিয়েও ব্যবসা করতে পারবেন। এখান থেকে নারিকেল ডাব দুটোই আপনারা নিতে পারবেন। ডাব আপনারা বারো মাস পাবেন, নারিকেলও বারো মাস পাবেন। বাজার যখন যেই দাম ওই দামে আপনারা নিতে পারবেন। তবে সবচেয়ে কম দামে এখান থেকে নিতে পারবেন। দামে সস্তা এবং বিনিয়োগও কম।
তো আয় না ব্যাগ না নাম্বার নাই।
এটার নামই হচ্ছে রাসেল সয়াসিড ট্রেডার্স। তো ডাবের সাইজ সবসময় আমাদের এখানে এরকমই অ্যাভারেজ হয়ে থাকে। এই সাইজে আপনারা ডাবগুলো নিতে পারবেন। এই ডাবগুলো বর্তমানে এটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা পিস। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।